রাজনীতিতে চিরস্থায়ী বন্ধুত্ব বলে কিছু নেই, সেটাই প্রমাণ করে চলছে ড্রাগনের দেশ চীন। ঐতিহাসিকভাবেই সবলের পক্ষে থাকে চীন। বাংলাদেশে আওয়ামী ফ্যাসিজমের বিরুদ্ধে ছাত্র জনতার বিদ্রোহ যখন মাথাচাড়া দিয়ে উঠছিল, চীনের নীরবতা তখন নতুন কিছুর ইঙ্গিত দিচ্ছিল। অতীতে আওয়ামী লীগ সরকারের দুর্দিনে ভারত আর রাশিয়ার মতোই চীন ছিল তাদের উলঙ্গ সমর্থক। রীতিমতো বক্তৃতা বিবৃতি দিয়ে হাসিনা সরকারকে সাহস যোগাত চীনের পররাষ্ট্র দপ্তর। ভারত, চীন আর রাশিয়ার মদদে আওয়ামী ফ্যাসিজম হয়ে ওঠে আরও বেশি শক্তিশালী। কিন্তু জুলাই অগাস্টের বিপ্লবে চীন কেন একদম নিশ্চুপ হয়ে যায়? তারা কি আগে থেকেই হাসিনা সরকার পতনের হাওয়া ধরতে পেরেছিল, নাকি তারা ছাত্র জনতার আন্দোলন নিয়ে দ্বিধাগ্রস্ত ছিল? শুনতে অবাক লাগবে, কিন্তু এটাই সত্য। চীন এখন ডক্টর ইউনূস সরকারের বড় সমর্থক। অন্তর্বর্তী সরকার গঠনের একেবারে গোড়ার দিকে যে কয়টি দেশ নতুন সরকারকে চটজলদি অভিনন্দন জানিয়ে পাশে থাকার ঘোষণা দিয়েছে, চীন সেসব দেশের একটি। বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এমনকি ভারতও প্রকাশ্যে ইউনূস সরকারের সাথে কাজ করতে চেয়েছে, পুরনো সম্পর্ক অটুট থাকবে বলেও প্রতিশ্রুতি দিয়েছে। চীনও একই পথে হেঁটেছে, কিন্তু ব্যতিক্রম কিছু ঘটনারও জন্ম দিচ্ছে। বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের সাথে চীন অতিমাত্রায় নিজেকে জড়িয়ে নিয়েছে। দেশটি এতদিন আওয়ামী সরকারের সঙ্গে সুসম্পর্ক রেখেছিল, এড়িয়ে চলছিল তার একসময়কার ঘনিষ্ঠ মিত্র বিএনপিকে। নতুন বাস্তবতায় চীন এখন পক্ষ বদলেছে। হাসিনা সরকারের পতনের পর কয়েক দফায় বিএনপির সঙ্গে বৈঠক করেছেন ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত। চীন এখানেই ক্ষান্ত হয়নি, অনেকটা নজিরবিহীনভাবে জামাতের সঙ্গেও যোগাযোগ রক্ষা করে চলেছে চীনা কূটনৈতিক মিশন। সোমবার জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে বৈঠক করেছেন ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন। চীনা রাষ্ট্রদূতের সঙ্গে জামাতের এই বৈঠকটি অনুষ্ঠিত হয় দলটির মগবাজারের কেন্দ্রীয় কার্যালয়ে। প্রায় ঘণ্টাব্যাপী বৈঠকে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা হয়। আলোচনা হয় চীনের কমিউনিস্ট পার্টির সঙ্গে জামাতের সম্পর্ক স্থাপনের বিষয়েও। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাংবাদিকদের জানিয়েছেন, বাংলাদেশের সাম্প্রতিক পরিবর্তনের বিষয়গুলো বৈঠকের আলোচনায় স্থান পেয়েছে। জামাতের আমির বলেন, আমরা আশা করছি আগামী দিনগুলোতে দুদেশের জনগণ, দুদেশের সরকার, পার্টি টু পার্টি আমরা আরও ক্লোজলি কাজ করার সুযোগ পাব। আগামী দিনগুলোতে আমাদের এ ধরনের মিউচুয়াল ডায়ালগ দুই দেশের স্বার্থে অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন জামাতে ইসলামীকে একটি সুশৃঙ্খল দল হিসাবে আখ্যা দেন। তিনি বলেন, চীনের জনগণ বাংলাদেশের জনগণের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চায়। আমরা ভবিষ্যতে বাংলাদেশের উন্নতি, অগ্রগতি ও সমৃদ্ধির জন্য কাজ করে যাব।
চীন যখন বাংলাদেশের রাজনীতির অলিগলিতে হাঁটছে, প্রতিপক্ষ ভারত কি তখন সাক্ষী গোপালের ভূমিকা পালন করছে? একদমই না। চীন এরকম কাছা মেরে ইউনূস সরকারের সঙ্গে উষ্ণ সম্পর্ক গড়ায় মনোযোগী হলেও ভারতের মনোযোগ হাসিনাকে ফের ক্ষমতায় ফেরানোর ঘুপচি পথের সন্ধানে। ওপরে উপরে সম্পর্ক রক্ষা করার প্রতিশ্রুতি দিলেও দিল্লি ব্যস্ত বাংলাদেশ বিরোধী চক্রান্তে। মোদী প্রশাসনের শীর্ষ কর্তারা দফায় দফায় হাসিনার সঙ্গে বৈঠক করে ফ্যাসিজম ফেরানোর রোডম্যাপ তৈরি করছেন। ভারতীয় বৈদেশিক গোয়েন্দা সংস্থা র বাংলাদেশের বিপ্লব পরবর্তী সরকারকে বেকায়দায় ফেলতে বেশ কটি প্রতি বিপ্লবের পরিকল্পনা করলেও সবকটি ব্যর্থ হয়ে যায় পশ্চিমা একটি দেশের গোয়েন্দা সহায়তায়। বাংলাদেশের জনগণের সাথে সুসম্পর্ক গড়ার পরিবর্তে একটি বিশেষ রাজনৈতিক দলকে মদদ দিয়ে ভারত কৌশলগতভাবে মারাত্মক ভুল করছে। ইউনূস সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনও ভারতকে এ বিষয়ে সতর্ক করে দিয়েছেন। সোমবার তিনি সাংবাদিকদের বলেছেন, বাংলাদেশ ও ভারতের সম্পর্কে সোনালি অধ্যায় ছিল দুই দেশের সরকারের মাঝে, জনগণের মাঝে ছিল না। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার চাইছে দুই দেশের জনগণের মধ্যে সুসম্পর্ক গড়ে উঠুক, মানুষ মনে করুক আসলে খুব ভালো সম্পর্ক। সেটা যে ছিল না এটা স্বীকার করা ভালো। মানুষের মাঝে ক্ষোভ ছিল, সেগুলো প্রশমন করা সম্ভব। চীন ভারতের উঁকিঝুঁকির মধ্যেই বাংলাদেশে নতুন করে তৎপর হয়ে উঠেছে পাকিস্তান। দেশটির হাইকমিশনার সৈয়দ আহমদ মারুফ গত কয়েকদিনে বেশ কয়েকজন উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন। রোববার আইসিটি ও তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের সঙ্গে সাক্ষাৎ করেছেন পাকিস্তানের হাইকমিশনার। পরদিন সোমবার স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গেও দেখা করেছেন তিনি। তথ্য উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎকালে পাকিস্তানি হাইকমিশনার বলেছেন, আমরা ১৯৭১-এর প্রশ্নটিকে সমাধান করতে চাই, কিন্তু বিগত আওয়ামী লীগ সরকার আমাদের আলোচনার কোনো সুযোগ দেয়নি এবং ইচ্ছে করেই ৭১ ইস্যুটিকে জিইয়ে রেখেছে। চাইলে বহু আগেই এটির সমাধান করা যেত। আর সোমবার স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে দেখা করে পাকিস্তানের এই কূটনীতিক বলেছেন, বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রভাবে পাকিস্তানে আনন্দ উৎসব হয়েছে। অনেক পাকিস্তানি নাগরিক বাংলাদেশের পতাকা উড়িয়ে আনন্দ উৎসব করেছে।